মাদক ব্যবসায় বাধা দেওয়ায় বিএনপির ঘাঁটি সর্দার টাওয়ারে হামলার পর কিভাবে মাদক সম্রাট এবং সম্রাটনীদের নিয়ে মানববন্ধন করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের ইন্ধনদাতা এবং লিডার সনি। কেবি সাহালেন পঞ্চায়েত কমিটির সভাপতি এবং বিএনপির নেতা নুর ইসলাম সর্দারের হুঁশিয়ারির পর নারায়ণগঞ্জ বিএনপির ঘাঁটি এবং উৎপত্তি মরহুম তারু সর্দারের বাড়ি সর্দার টাওয়ারে গত 23-24 আগস্ট তারিখ রাতে এবং দুপুরে মাদক ব্যবসায় বাধা দেওয়ার জের ধরে হামলা করা হয়। হামলার মূল শেল্টারদাতা সন্ত্রাসী এবং কিশোর গ্যাংয়ের লিডার এবং নারায়ণগঞ্জের বিশিষ্ট মাদক ব্যবসায়ী সনি। নারায়ণগঞ্জের শীর্ষ মাদক ব্যবসায়ী ও সম্রাটনী ফতিকে সাথে নিয়ে বনায়ট মানববন্ধনের প্রথম সারিতে রেখে কিভাবে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান এবং সকলের মাঝে মাদক বিরোধী বক্তব্য রাখে সনি, এরই নিন্দা জানান আমলাপাড়া এলাকাবাসী সহ সর্দার পরিবার। সর্দার টাওয়ারে সনির হামলায় আহত হন অনেকে। এরই জের ধরে গত 3 সেপ্টেম্বর নারায়ণগঞ্জ গার্লস স্কুলের স্টুডেন্ট, এলাকাবাসী এবং পঞ্চায়েত কমিটি সহ 12-13 নং ওয়ার্ডবাসীদের সাথে নিয়ে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক, নারায়ণগঞ্জ পুলিশ সুপার সহ বিভিন্ন জায়গায় স্মারকলিপি প্রদান করেন নারায়ণগঞ্জ শহরের বিএনপির তৎকালীন নেতা তারু সর্দারের সুযোগ্য ছেলে বিএনপির নেতা এবং কেবি সাহালেন পঞ্চায়েত কমিটির সভাপতি নূর ইসলাম সর্দার। 1979 সালে 14 ফেব্রুয়ারিতে নারায়ণগঞ্জ ওসমানী পৌর স্টেডিয়ামে আসেন তৎকালীন বিএনপির সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এসে মরহুম তারু সর্দার এবং তাদের পরিবারের সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করেন তিনি। নারায়ণগঞ্জ শহরে বিএনপির উৎপত্তি সর্দার পরিবার, বিএনপির খারাপ সময় পাশে ছিলেন এই সর্দার পরিবার। এই পরিবারের নাম ক্ষুণ্ণ করতে বনায়ট গল্প সাজিয়ে উপচে পড়ে লেগেছে এই সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী সনি গ্রুপ। 1988 সালে 24শে জুলাই প্রকাশ্যে মেরে ফেলা হয় বিএনপির গণ্যমান্য নেতা কামাল সর্দারকে। এরপরও বিএনপির হাত ছাড়েনি সর্দার পরিবার। তার মৃত্যুর খবর পেয়ে সর্দার বাড়িতে ছুটে আসেন তৎকালীন সাবেক বিএনপি প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এই সম্মানিত পরিবারের নাম ক্ষুণ্ণ করতে হাত ধুয়ে পড়ে আছে সন্ত্রাসী সনি গ্রুপ। এরই সুষ্ঠু বিচার ও নিন্দা জানিয়ে তাদের আইনের আওতায় আনার দাবি জানান আমলাপাড়া এলাকাবাসী সহ সর্দার পরিবার।
একটু পরেই খান নাইলে।